ভিডিওটি দেখতে থাকেন, দিন দুপুরে কি অবস্থা হয়েছে দেখেন আগে। পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে ভালো লাগলে শেয়ার করবেন।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
মুখোশ খোলেন, মুখোশ খোলেন।
আরে মুখোশ খোলেন না কে? মুখোশ খোলেন, মুখোশ খোলেন। মুখোশ খোলেন।
দেখেন বন্ধুরা, এই হলো সেই নারী যে পরকিয়া করে বেড়ায়। এই যে মনে করেন, এই আপনার মুখোশটা খুলেন, নিরিবিলি খুলেন, কোনো সমস্যা নাই। আমরা, আপনি মুখোশ খুলেন, আপনার ভিডিও করা হইতেছে না। হ্যাঁ। এই, করিম, এই করিম, তুই হেরা, হেরা ধরুন। এই যে দেখুন, মুখোশ খুলতেছে, কিন্তু জোর করে। আপনি মুখোশটা খোলেন না কেন? আপনাকে মুখোশ খোলা, আপনি মুখোশ খোলেন। এই হলো। এটা বুঝবেন, এই যে দেখুন, দেখুন অবস্থা। এই হলো নারী।
আমাদের বাংলাদেশের অবস্থা।
কোনো কথা কইস না।
মহিলা মানুষ।
আমার আল্লাহ রে।
ভিডিও হবে আগে। তারপরে নাই চাপ রে। আচ্ছা, আপনার কি, আপনার বলে যে স্বামী হয়? হ্যাঁ, আপনার বলে জামাই হয়েছে।
এই হেরাই দেশটা নষ্ট করতেছে। নষ্টর কারণ হলো এদের মতো মহিলা যারা আনে এবং তারাও আছে। আর এই
মাথাটা ধরবে, হয়েছে একটা মাথা ধরাবার। এই, মাথাটা খাড়াই ধরো। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। আমাকে পোলাপান আছে না, সব শেষ হয়ে যাবে ভাই। এরাই নষ্ট করে, আপনি জানেন না। আপনি মাথাটা খাড়া হবেন। আপনার বাড়ি কই?
আচ্ছা, জিগাই, জিগাই, নয়, দাঁড়া।
হ্যাঁ, আপনার ঠিকানা কই?
হ্যাঁ, বাড়ি কই?
বলেন, আপনার ঠিকানা কোথায় বলেন?
নো, নো, দেখুন, এই সমস্ত মহিলারাই দেশটা ধ্বংস করার মূল। অবস্থা দেখুন।
কোনো সমস্যা না, আপনি ঠিকানাটা বলেন একটু।
আপনার ঠিকানা কোথায় বলেন?
আপনার ঠিকানা?
এই, তুমি আসো, আমার সাথে আসো।
ভিডিওটি শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এরকম কাজ যেন কেউ করতে না পারে। আর সবাই পরকীয়া থেকে বিরত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।